আগামী বছর আমরা রেস করব না। কারণ একটাই যে কবুতরের যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা ভালো মতো নেই, মানে এই কবুতরগুলোকে এই বছর পালা দিতে পারবো না। এই কারণে ভাবলাম যে বাচ্চাগুলোকে আমরা সেল করে দিই। এই আর্মি দুটা বাচ্চা আছে জিরো পরের, এটা একটু ছোট, এটা তার ওই পার থেকে আসা একটা কবুতর বাচ্চা আছে, নতুন করছি বাচ্চাটা। এই যে একটা নর আছে অ্যানাকোন্ডা, এই নরটাকে সেল করবো। এই যে আর্মি দুইটা নর আছে, দেখেন আর্মি নর দুইটা। ওই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিমের প্রায় এসে পড়ছে, কিংবা দুটা বাচ্চা দিয়ে দিছে এই নরের সাথে, সম্ভবত দুইটা বাচ্চাই খাকি হয়েছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আপনার ভাদ্র মাস, তো আমরা সবাই এই ভাদ্র মাসটার মধ্যে যেটা করি, কবুতরকে বাইরে ছেড়ে রোদ খাওয়াই। কিন্তু বর্তমান যে সময়টা, এটা আর কি মনে হইতেছে যে এখনো বর্ষাকালটা যায় নাই, এখনো আপনার একদিন দুদিন পর পর বৃষ্টি হচ্ছে, যেই কারণে কবুতর বাইরে ছাড়া হচ্ছে না। আমরা এই বছর টোটাল কবুতর বাচ্চা করেছিলাম প্রায় 25টার মতো। তো 25টা থেকে দুইবারে সম্ভবত 10 পিসের মতো বাচ্চা সেল করে ফেলছি এর আগেই। তারপর যেটা হয়েছে, আমাদের এইখানে টোটাল বাচ্চা ছিল আপনার শেষ 15 পিসের মতো। তো 15 পিস বাচ্চার মধ্যে আমি দেখতে পারলাম মাত্র 5 থেকে 6 পিস বাচ্চার মানে দশক কমপ্লিট হয়েছে। দশক মানে হচ্ছে আপনার মানে পরগুলো, মানে 9 পর 10 পরে আছে এই কবুতরগুলো। কিন্তু এই যে আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতেছেন, এইখানে আপনার 5টা বাচ্চা আছে। এই 5টা বাচ্চাকে আমাদের সাথে সেট করা, মানে উড়ানো হয়েছিল, কিন্তু বাইরে খুব বেশি একটা ছাড়া হয় নাই। তো এই বছর আমরা যেটা চিন্তা করলাম, যেহেতু আমাদের এই বছর কবুতরের সংখ্যা কম, তারপর আমাদের কবুতরগুলা মল্টিং পুরোপুরি কমপ্লিট হয় নাই, এই কারণে সিদ্ধান্ত নিলাম আগামী বছর আমরা রেস করব না। তার কারণ একটাই যে আমাদের কবুতর সংখ্যাও কম এই বছর, তারপর কবুতরের যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা ভালো মতো নেই। এই কারণে ভাবলাম যে আমাদের যে এই অ্যাডাল্ট কবুতরগুলো আছে এইখানে, এই কবুতরগুলোকে সেল করে দেবো। এইখানে রেস করা কবুতরের বাচ্চা আছে সম্ভবত 4টা, প্লাস আরও অন্য অন্য ভালো কবুতরের বাচ্চা আছে। 5টা অ্যাডাল্ট কবুতর আছে এখানে। এই 5টা কবুতরের বয়স সম্ভবত 3 থেকে 4 মাস হবে। এদের কারো 5 পর, কারো 6 পর। তো এই কবুতরগুলোকে যদি আমি পাল্লা দিতে যাই, এদের পাল্লা দিতে হবে আপনার ফেব্রুয়ারি মাসে। আমাদের যে টুর্নামেন্ট হয় এটা ডিসেম্বর জানুয়ারিতে হয়ে যায়, তার মানে এই কবুতরগুলোকে এই বছর পাল্লা দিতে পারবো না। তারপর কবুতরের সংখ্যা কম, তো এই কারণে ভাবলাম যে বাচ্চাগুলোকে আমরা সেল করে দিই। তো এইখানে আপনার এখন যে 9টা বাচ্চা দেখতেছেন, এই 9টা বাচ্চার মধ্যে মানে জিরো পরের বাচ্চা হচ্ছে আপনার 3টা। এই আর্মি দুটা বাচ্চা আছে জিরো পরের, এটা একটু ছোট, এটা একটু বড়, মানে আগের পরের বেসের বাচ্চা। দুটা আর্মি বাচ্চা আছে, এই একটা বাচ্চা আর ওই যে একটা আর্মি বাচ্চা। তার ওই পার থেকে আসা একটা কবুতর বাচ্চা আছে, নতুন করছি বাচ্চাটা। এই যে এই 3টা বাচ্চা হইতেছে আপনার জিরো পরের বাচ্চা। আর বাদ বাকি যেই 6টা বাচ্চা আছে, এই 6টা বাচ্চা হচ্ছে আপনার 4 পর 5 পরের বাচ্চা। তার মানে যদি কেউ চান এই বাচ্চাগুলো বাসায় নিয়ে সেট করতে পারবেন। আমি খুব বেশি দিনে বাচ্চাগুলো সেট করি নাই। আর যেহেতু আমি বললাম যে এই বছর রেস খেলবো না, এই কারণে ভাবলাম যে এই কবুতরগুলোকে সেল করে দিই। আর এমনিতে আমি একটু সমস্যা আছি, যে কারণে ভাবলাম যে কবুতরটা এই মুহূর্তে সেল করে দেওয়াটা একটু বেটার। আগামী অক্টোবর মাসে এইখানে যে কবুতর আছে এদের প্যারেন্টসগুলোকে আবার থরে দিয়ে দেবো। তো অক্টোবর মাস থেকে আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আবার বাচ্চা করবো। তো ইনশাল্লাহ আশা করি ওই বছরের টার্গেট যে 40 পিস বাচ্চা করবো, তো ইনশাল্লাহ 40 পিস বাচ্চার টার্গেট ফিল আপ হয়ে যাবে। এই কারণে ভাবলাম যে এই কবুতরগুলোকে সেল করে দিই। তো এইখানে আপনারা যে বাচ্চাগুলো দেখেন, এইখানে কাজ করা কবুতর আছে দুইটা, এই দুইটা এক লাইনের কবুতর, একটা কাজ করা কবুতর আর ওই যে পিছনে একটা কাজ করা কবুতর। তারপর আমাদের এইখানে 41 কিলোমিটার রেস করা কোবরা কবুতরের দুইটা তিনটা বাচ্চা আছে। এই যে এক সিরিয়ালে যে তিনটা বাচ্চা, ওই তিনটা হচ্ছে কোবরা কবুতর বাচ্চা।
তারপর যে এইটা যেটা, এটা হইতেছে আমাদের সুন্দর লাইনের কবুতরের বাচ্চা এটা। আর দুটো আর্মি কবুতরের বাচ্চা আছে, এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা, এই যে। তো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান যে বাচ্চা এক জোড়া দুই জোড়া নেবে, সেই ক্ষেত্রে দাম পড়বে বেশি। আর কেউ যদি এইখানে আপনার 9টা বাচ্চা আছে, 9টা বাচ্চা যদি কেউ একসাথে নিতে চান একদম 9000 টাকা পড়বে, 1 টাকা কম হলে বিক্রি করবো না। আর এই কবুতরগুলোকে যদি বিক্রি না হয় আমাদের বাসায় সেট করে দেবো। এইখানে ভালো বাচ্চা আছে কয়টা, মানে আমি যে বাচ্চাগুলোকে বুঝি যে সবচেয়ে ভালো হয়েছে বাচ্চা, এর মধ্যে যে একটা বাচ্চা, তারপর ওই যে আরেকটা বাচ্চা, ওই বাচ্চাটা ভালো, তারপর এই যে একটা বাচ্চা, এই তিনটা বাচ্চা একই লাইনের কবুতর, এই তিনটা বাচ্চাই ভালো হয়েছে। তারপরে যে কাজ করা এই বাচ্চাটা ভালো হয়েছে। তারপর আপনার এই যে আরেকটা বাচ্চা আছে ওই যে কোনায়, যেটার বাবা আপনার ওই যে পদ্মার ওই পার থেকে আসা, ওই যে ওই বাচ্চাটা ভালো হয়েছে। তারপরে যে আর্মি যে বাচ্চাটা, যে আর্মি বাচ্চাটার মার রেজাল্ট আছে, বাবার কোনো রেজাল্ট নাই। দুইটা বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা পা ভেঙে গেছে, পরবর্তী বাচ্চাটাকে আমরা খেয়ে ফেলি। তো তারপরের বেশি যে আর্মি বাচ্চা, এটা হচ্ছে আপনার এই যে এটা একটা ছোটো বাচ্চা, এই যে দেখেন টোটাল 9টা বাচ্চা। তো যেটা বললাম যে যদি 9টা বাচ্চা কেউ নিতে চান একদম 9000 টাকা পড়বে। যদি কারো ভালো লাগে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এইখানে ম্যাক্সিমাম হচ্ছে ভালো কবুতরের বাচ্চা। তো এগুলোকে সেট করা হয়েছিল কিন্তু খুব বেশি উড়ানো হয় নাই। আপনারা চাইলেই এই কবুতরগুলোকে 1 মাস বা 15 দিন পাখা বেঁধে বাড়িতে ছেড়ে দিয়ে এই কবুতরগুলোকে বাড়িতে উড়াতে পারবেন। আর সামনে হয়তো এই কবুতরগুলোতে পাল্লা করতে পারবেন এই কবুতরগুলোকে দিয়ে। এই ধাপড়িতে আরো বেশ কিছু বড় কবুতর আছে, আপনাদের আমি দেখাইছি এর আগেও যে কবুতরগুলোকে আমরা সেল করে দেবো। সেগুলো হচ্ছে আপনার আমাদের এই যে একটা নর আছে অ্যানাকোন্ডা, এই নরটাকে সেল করবো। তারপরে এই যে আর্মি দুইটা নর আছে, দেখেন আর্মি নর দুইটা, ওই দিন তো খাঁচার মধ্যে ছিল দেখাইতে পারি নাই। দেখেন আর্মি নর এক একটা কত বড় বড় সাইজ, দুইটা কবুতর আমাদের মেন কবুতর আর্মি, এই দুইটা নর সেল করব। তারপরে যে একটা মুসালদম নর আছে, এই মুসালদম নরটাকেও সেল করে দেবো। তারপর আমাদের এক পেয়ার রেসার আছে, দেখাইছি আপনাদের ওই দিন, ওই রেসার পেয়ারটাকেও সেল করে দেবো। তারপরে যে সুন্দরী একটা নর আছে, এই যে সুন্দরী নরটা, এই নরটাকে সেল করে দেবো। আর একটু আগে দেখাইলাম যে পদ্মার এবার থেকে আসা কবুতরের বাচ্চা, ওইটা হচ্ছে যে এই নরের বাচ্চা, এই নরের বাচ্চা ওইটা। তারপর এখন আপনাদের আমি এই পাশে মাদি ধাপড়িতে দেখাই। তো মাদি ধাপড়ি থেকেও আমরা বেশ কিছু মাদি সেল করে দেবো। সেটা হচ্ছে আপনার এই জায়গায় সুন্দরী মাদি দেখতে পাচ্ছেন, এই সুন্দরী মাদিরা সেল হবে। তারপর এই যে একটা জাবরা ময়না সুন্দরী মাদি আছে, এই যে এই মাদিরা সেল হবে। এই মাদিরার বাচ্চা করা আছে আমাদের এখানে, দুইটা বাচ্চা আছে সম্ভবত। তো তারপরে এই যে একটা সিলভার বাগালেনের একটা মাদি আছে, এই যে এই মাদিরা সেল হবে। তারপরে আপনার যে আর্মি একটা মাদি আছে নিচে, ওই যে ওই মাদিটা। তারপরে আপনার আর তো মনে হয় মাদি নাই, এই কটা কবুতর আমরা সেল করে দেবো। তারপরে যে সুন্দরী একটা মাদি আছে, তবে এই মাদিটা মনে হয় যে ডিম দেয় একটু ছোট ছোট, এই যে এই মাদিটাও ভালো কবুতর। তারপর এই যে একটা মাদি আছে, কত সুন্দর একটা মাদি, দেখেন লাল গিয়ারের সিলভার লাইনের কবুতর। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে এই মাদিটাও নিতে পারেন। তো যে কটা কবুতর দেখালাম এই কটা কবুতর সেল করার মতো কবুতর। তা এই যে একটা পেয়ার, এই যে বাঘা মাদির সাথে আমরা এই যে 55 কিলো থেকে আসা একটা সিলভার পেয়ার করছি। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিমের প্রায় এসে পড়ছে।
তারপর আমাদের থরে দেখেন আর কবুতর নাই, দেখেন থরে এক পেয়ার আর্মি বসানো আছে এই যে। তো তারপরে যে এখানে একটা আর্মি নর আছে, এই নটটা বাঞ্জা হয়েছে এই নটটা। তো যদি কারো উড়ানোর কবুতর প্রয়োজন হয় তাহলে বাঞ্জা কবুতর নিতে পারেন। এই কবুতরটা একবার কম দামে হলে সেল করে দেবে এই কবুতরটা। তারপরে আমাদের এই যে আরেকটা আর্মি কবুতর দেখেন থরে দিয়ে রাখছে এই যে এই কবুতর। তারপরে এই দেখেন এই যে খাকি আছে একজোড়া আমাদের, এই যে এটা হইতেছে আমাদের বিষাক্ত খাকি মেন পেয়ার। ওই দেখেন খাকি মাদির এটাকে বলছিলাম যে সেল করে দেবো, তো অনেকে আপনার উল্টাপাল্টা দাম বলে। তো মানুষের দাম শুনলে আসলে নিজেরই খুব রাগ হয় যে ওনারা মনে করে যে বাজারের কবুতর আর বাসার কবুতর একই রকম, এই কারণে খাকি মাদিরা পরবর্তী আর সেল করি নাই। তো আলহামদুলিল্লাহ ওই দেখেন খাকি মাদিরা বাচ্চা দিয়ে দিছে এই নরের সাথে, সম্ভবত দুইটা বাচ্চাই খাকি হয়েছে। তো বাজারের কবুতর আর বাসার কবুতর কিন্তু ভাই এক না। বাজারে যেগুলো ওয়েস্টেজ কবুতর, যেমন এই যে এখানে দেখেন যে আর্মিটা কত সুন্দর কবুতর, ডিম জমে না। এখন এটাকে যদি বাজারে পাঠাই অনেকে দামটা কিনে নেবে, পরে কি হবে ডিম জমবে না। তো বাজারের কবুতরের সাথে যদি বাসার কবুতর তুলনা করেন তাহলে তো ভাই হবে না ভাই। তারপর আমাদের এক জোড়া গোল্লা কবুতর দেখায় বাঞ্জা, এই যে এই জোড়াটা দিয়েছে আমাদের বাঞ্জা গোল্লা কবুতর, এটাকে অনেকে রাজগোল্লা বলে। তো এগুলো নিচে আমরা ডিম চেলে দেবো। তখন আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম এই কবুতরগুলো আমরা সেল করে দেবো। তবে ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আমি সেল করতেছি, যেহেতু এই বছর রেস করবো না এই কারণে মূলত বাচ্চাগুলো সেল করে দিতেছি। তো যদি কারো ভালো লাগে বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।